আগামী উনিশে জানুয়ারি থেকে শুভারম্ভ দক্ষিণ ত্রিপুরা জেলার জাতি উপজাতিদের ঐতিহ্যবাহী পিলাক মেলার। ষোলোই জানুয়ারি হয় তার প্রিপারেটিভ কমিটির তৃতীয় ধাপের বৈঠক। রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে উদ্বোধন হবে এই মেলার। তিন দিনব্যাপী এই মেলাকে সাজিয়ে তোলা হবে আকর্ষণীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। গোটা বিষয় সম্বন্ধে সংবাদ মাধ্যমকে জানান মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
আজকে আমাদের তিনবারের মতো এই দু হাজার পঁচিশে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত প্রত্যেকটা বছরের মতো আমাদের পিলাক মেলা হয় এবং এই বছরে যে পিলাক মেলাকে কেন্দ্র করে আজকে আমাদের তিনবারের মতো আমাদের preparatory committee meeting আমরা করেছি। আছেন আমাদের এসডিএম সাহেব শান্তিবাজার সাব ডিভিশন এবং বিডিও সাহেব জোলাইবাড়ি আরডি ব্লক এবং নির্বাচিত জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতির সম্মানিত চেয়ারম্যান এবং অন্যান্য রাজ্য সরকারের বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আমাদের আধিকারিকগণ, তাদেরকে নিয়ে আমরা আজকে ফাইনাল স্টেজ যে পর্যালোচনা আলোচনা আজকে আমরা বৈঠক করেছি। আমাদের এই পিলাক মেলা যেটা আমাদের একটা ঐতিহ্য এবং প্রত্যেকটা বছরের মতো আমরা এই পিলাক মেলাকে কেন্দ্র করে আমাদের বিশেষভাবে দক্ষিণ ত্রিপুরা জেলায় আমাদের সবচাইতে বড় মেলা এই পিলাক মেলাই হতো এবং এই বছরে আমরা বিগত দিনের তুলনায় বা আগের দিনের তুলনায় আমরা এই বছরে এই পিলাক মেলা খুব এটা অন্যতম বা অন্যরকমভাবে আমরা বিগত দিনের তুলনায়কে কেন্দ্র করে আমরা এই বছরে খুব সুন্দরভাবে আমরা আয়োজন করা আমাদের একটা যারা কমিটি আছেন আমরা আলোচনা হয়েছি এবং আকর্ষণীয় যে তিন দিন মেলা হবে উনিশ তারিখ উনিশ তারিখ জানুয়ারি দু হাজার পঁচিশ এবং বিশ তারিখ জানুয়ারি দু হাজার পঁচিশ এবং একুশ তারিখ জানুয়ারি দু হাজার পঁচিশ, তিন দিন চলবে মেলা। এবং প্রথম উদ্বোধন, মেলা উদ্বোধন বা উদ্বোধক থাকবে আমাদের রাজ্যের মাননীয় পর্যটন দপ্তরের মন্ত্রী শ্রীযুক্ত সুশান্ত চৌধুরী মহোদয়। প্রথম দিনে উনি উদ্বোধক থাকবে এবং ওনার মাধ্যমে এই মেলা শুভ সূচনা হবে তিন দিন ব্যাপীর জন্য। এবং দ্বিতীয় দিনে থাকবে আমাদের রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী তথা ফিশারি এবং এআরডিডি ডিপার্টমেন্টের শ্রীযুক্ত সুধাংশু দাস মহোদয়। এবং তৃতীয় দিনে থাকবে আমাদের প্রধান অতিথি হিসাবে আমাদের রাজ্য সরকারের ক্রীড়া দপ্তরের মন্ত্রী শ্রীযুক্ত টিঙ্কু রায় মহোদয়। এবং সাথে থাকবে আমাদের রাজ্য সরকারের অন্যান্য ডিপার্টমেন্টের আমাদের মন্ত্রী মহোদয়রা থাকবে, বিশেষভাবে আমাদের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা এবং স্বশাসিত জেলা পরিষদের সম্মানিত আমাদের চিফ এক্সিকিউটিভ মেম্বার পূর্ণচন্দ্র জমাতিয়া, ওনাকেও আমরা আমন্ত্রণ পাঠানো হয়েছে। এবং এমপি আমাদের পূর্ব ত্রিপুরা আসনে আমাদের রাজপরিবারের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়, ওনাকেও আমরা নিমন্ত্রণ করানো হয়েছে। তো এবারে আমরা চেয়েছিলাম আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, সকলের প্রিয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে আমরা উদ্বোধন দিনে বা মেলা উদ্বোধক করার জন্য। তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি আউট অফ স্টেশন থাকবে এবং দিল্লিতে কোনো একটা আমাদের কোনো একটা কারণে বৈঠক বা মিটিং বা বিভিন্ন অফিসিয়ালের কারণে উনি দিল্লিতে চলে যাবে আগামীকাল শুনেছি। তার কারণে আমরা এই বছরে আমরা উদ্বোধক হিসাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে চেয়েছিলাম, কিন্তু উনি আসতে পারে না, গতকালকে আমাদেরকে মেসেজ দিয়েছে। তো সেটাকে কেন্দ্র করে আমরা এই বছরে আমরা যথেষ্ট আমরা লোকাল থেকে শুরু করে পঞ্চায়েত বডি থেকে শুরু করে ব্লকের বিভিন্ন আমাদের আধিকারিক, সাব ডিভিশনালের বিভিন্ন আধিকারিক, আমরা সবাই মিলে এই মেলা যাতে খুব সুস্থ সম্পূর্ণ যাতে করা যায়, জাতি জনজাতির বিভিন্ন অংশের মানুষ এই মেলাতে অংশগ্রহণ করবে, পুণ্যার্থীরা আসবে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা আসবে তারা যাতে খুব শান্তিভাবে শৃঙ্খলাভাবে যাতে আনন্দ ভোগ করতে পারে, তার জন্য আমরা যা যা করণীয় আমাদের দরকার সেইগুলি নিয়ে আজকে বিশেষভাবে আমাদের আলোচনা হয়েছে। তাই সেটাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়কের পক্ষ থেকে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে সমস্ত রাজ্যের নাগরিকদের আমরা আমন্ত্রণ জানাই যে আমাদের আগামী জানুয়ারি উনিশ তারিখ থেকে শুরু করে আমাদের একুশ তারিখ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত যে আমাদের পিলাক উৎসব হবে, সেই জায়গাতে সবাই যাতে আমাদের বিশেষভাবে দক্ষিণ ত্রিপুরা জেলায় যারা সুনাগরিক আছেন বা রাজ্যের ক্ষেত্রে বিভিন্ন প্রান্ত থেকে যারা আছেন, সবাইকে আমরা আমন্ত্রণ জানাই আমাদের মেলাতে যাতে আনন্দ ভোগ করার জন্য সবাই যাতে আসতে পারে, সবাই যাতে আমাদের এই পিলাক একটা ঐতিহ্য, সেটাকে আমরা ধরে রাখার জন্য আমাদের এই উদ্দেশ্য।